আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, কিছুদিন আগে এই গাছের এই শাখাগুলো কাটা হয়েছে। তো এখন এই শাখাগুলোর পাশ দিয়ে, এই ডালগুলোর পাশ দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা শাখা নতুন করে গজাইতেছে। তো প্রত্যেকটা ডালে একই অবস্থা। তো এইগুলার জন্য এই ডালগুলার, এই শাখাগুলা যাতে একটু বড় হতে পারে এবং দ্রুত বাড়তে পারে, তার জন্য এই গাছের বাড়তি খাবারের প্রয়োজন। তো এই জন্য কি করতে হবে, গাছের গোড়া এভাবে রিং করে এখানে কিছু সার প্রয়োগ করে দিতে হবে। আমি মোট 200 গ্রাম পরিমাণ সার এইখানে এই গাছের গোড়ায় দিয়ে দেব। এখানে আছে টিএসপি, পটাশ, এই দুইটা সার, আর আছে কিছু পরিমাণ ইউরিয়া। তো এই সারগুলা আমি এই গাছের গোড়ায় প্রয়োগ করে দেব। সার প্রয়োগের পর আবার সুন্দর করে যে মাটিগুলো সরানো হয়েছিল এই মাটিগুলা দিয়ে এই গর্ত ভরাট করে দিতে হবে। একইভাবে এই গাছটাও কিন্তু প্রুনিং করা হয়েছে, কিন্তু এই গাছের গোড়ায় বেশ ময়লা আবর্জনায় বা আগাছা, এই আগাছাগুলা এই গাছের গোড়া থেকে অপসারণ করতে হবে, পরিষ্কার করে দিতে হবে। এই আগাছা কিন্তু এই গাছের যে খাবারটা, এই গাছের খাবার কিন্তু এই আগাছা খেয়ে ফেলবে, যার ফলে এই গাছ যথাযথভাবে বড় হইতে পারবে না, এর পুষ্টি উপাদান ভাগাভাগি হয়ে যাবে। তো এই জন্যে এই গাছের গোড়া সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যদি কখনো ঘাস একটু হয়ে যায়, ওটার সাথে সাথেই পরিষ্কার করে ফেলতে হবে। পরিষ্কার করে তারপরে সার প্রয়োগ করতে হবে। এভাবে পরিষ্কার করার পরে ঠিক সেমভাবে গাছের গোড়া থেকে মাটিগুলা সরাই ফেলতে হবে। এবং মিশ্রণ করা সারগুলা সুন্দরভাবে প্রয়োগ করে দিতে হবে। সারটা প্রয়োগের পর সুন্দর করে মাটি দিয়ে ঢাকার পরে গোড়াটা একটু উঁচু রাখিয়ে মাটিগুলো সরাই দিতে হবে, যাতে বৃষ্টির পানি পড়লেও দ্রুত গোড়া থেকে সরে চলে যায়। পক্ষান্তরে আমি যদি দেখাই, দেখেন এই গাছগুলাও কাটা হয়েছিল, তো এইগুলো একটু আগে কাটা হয়েছে। তো এটা দেখেন 1 2 3 4টা, এটার 4টা শাখা বের হয়েছে, একটা ডাল থেকে 4টা ডাল বের হয়েছে। ঠিক এটা থেকেও একটা ডাল থেকে 4টা ডাল বের হয়েছে, এইটা থেকে একটা ডাল থেকে 3টা ডাল বের হয়েছে। তো এটা হলো গিয়ে ফার্স্ট প্রুলিং। এরপরে যখন আবার এরকম শাখা হয়ে যাবে তখন আবার দ্বিতীয় ধাপে কেটে দিলে গাছটা অনেক ঝোপালো হয়ে যাবে। তো এটার সারটাও প্রয়োগ করা হয়েছে আগে, তো যার কারণে এটার শাখাগুলা অনেক বড় হয়ে গেছে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।